আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ সেমাইয়ের রেসিপি, আর একদম চিনির সঠিক পরিমাপ সহ আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি, আর একদম পারফেক্টভাবে হবে আপনারা যদি এই রেসিপি ফলো করেন। চলুন দেখে নিই তাহলে। দুধ semai বানানোর জন্য এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ semai নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি এখন কেটে ডেচকির মধ্যে ঢেলে নেব। এটা পাঁচশো গ্রাম দুধ আমার। আর এখানে দুধটাকে নিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি গ্যাসে জাল করতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে দুধটাকে আমি একটু গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এখানে এখানে গাওয়া ঘি দিলে সেমাইটা খেতে খুব সুন্দর লাগে। এক চামচ মতোই দিয়ে দিলাম। তারপর সেমাইটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে সেমাইটাকে একটু লালচে করে ভেজে নেব। জাস্ট একটু গোল্ডেন হবে ততক্ষণই ভাজবো, খুব বেশি পুড়িয়ে দেবো না, তাহলে টেস্টটা চলে যাবে। তারপর এদিকে দেখেছি দুধটা আমার ফুটতে শুরু হয়ে গেছে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ফোটার পরে আমি সেমাইটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে ভালোভাবে দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এবারে সেমাইটা হতে থাকে, আরও দশ পনেরো মিনিট এটাকে সিম আঁচে হতে দিলাম। এবারে সেমাইটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে চিনি দিয়ে দেব। এখানে যে মানে যতটুকু আমি semai নিয়েছিলাম ঠিক তার একটু কম করে প্লেটে চিনি দিয়ে দিলাম। চিনি দিলে দিয়ে ভালোভাবে জাস্ট তিন চার মিনিট এটাকে ফুটিয়ে নেব চিনি দেওয়ার পরে, যাতে চিনির জলটা কেটে মানে ভালোভাবে ফুটে যায়, নইলে জলসা হয়ে যাবে। এবার ফুটে গেছে, এবারে কিন্তু তিন চার মিনিট হয়ে গেছে। আর এই অবস্থাতেই সেমাইটাকে আমি নামিয়ে নেব, কারণ যখন একটু ঠান্ডা হয়ে যাবে সেমাইয়ের ঘনত্বটা একদম পারফেক্টভাবে এসে যাবে। এখন আমি সেমাইটাকে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা হতে দেবো, তাহলে ঘনত্বটা ঠিকঠাক আসবে। আর এই ঠান্ডা হওয়ার পর দেখুন অনেকটা এখন একটু গাঢ় হয়ে এসেছে, মানে অতটা জল জলে ভাবটা থাকবে না। আপনারা দেখবেন, আমি একটু পরে দেখাচ্ছি। এবারে দেখুন, এবারে দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পরে। আর ঠান্ডা হওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাইটা আমার পারফেক্ট তৈরি হয়েছে।